জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আজ সোমবার, সোমবার সোমবারে তো প্রত্যেক সোমবারে বাবা স্নান আদির পরও বাবাকে সাজুগুজু করিয়ে তার স্থানে তাকে দিয়ে তারপরে মাকে সব কিছু করানো হয়। তা আজ এই জন্য একটু আজকে এটা এই ভিডিওটা একটু দেরি হয়ে যায়। তা তোমরা মাকে দর্শন করো, প্রতিদিন তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে থাকি, আজও মাকে দর্শন করাচ্ছি। দেখো মাকে কেমন সাজানো হয়েছে, মাকে দর্শন করো। কমেন্ট বক্সে অবশ্যই লিখবে মাকে কেমন সাজিয়েছি, প্রত্যেক দিন কেমন সাজানো হচ্ছে। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। প্রতিদিন তোমাদেরকে বলে থাকি মায়ের সমস্ত মহিমার কথা। তার এখানে এসে তার ভক্তরা কি কি ফল পেয়ে থাকেন, উপকার পেয়ে থাকেন তোমাদেরকে বলে থাকি। স্বামী স্ত্রীর কলহ, যাদের মধ্যে বনিবনা হয় না, যাদের সন্তানাদি হয় না, শত্রু দমন, কোর্ট কাচারি, অনেক কিছু কর্ম এখানে করে থাকে। তোমরা সকলেই জানো, যারা প্রতিদিন এই ভিডিওটা দেখো তারা অনেকের কাছে শেয়ারও করো সেই রকম। তা আজও তোমাদেরকে বলছি, এখানকার পথনির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. Ashoknagar স্টেশনে নেমে অটো, টোটো কিংবা ভ্যানে নবজীবন পল্লী এসে নবীন সংঘ ক্লাব, দশ টাকা ভাড়া, একটুখানি রাস্তা। যদি তোমরা পায়ে হেঁটে আসো তাহলেও পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। বাসে নামলে নবজীবন পল্লী বাস স্টপে নেমে এক মিনিটের রাস্তা। মায়ের ঠিকানা হলো এই অশোকনগর নবজীবন পল্লী। তোমরা মাকে দর্শন করো। সব দিন সমস্ত কর্মক্রিয়া করে থাকা হয়। রবি আর বৃহস্পতি রোগের চিকিৎসা করা হয়। মেয়েদের অনেক গোপন রোগ থাকে, সেই সব চিকিৎসা করা হয়। অন্য অন্য চিকিৎসাও করা হয়। এই দুটো দিন চিকিৎসার জন্য, আর বাকি পাঁচ দিন সমস্ত মায়ের যে সমস্ত ক্রিয়া থাকে সেই জন্য সেই দিনগুলি। তোমাদের যদি এরকম কারো কোনো অসুবিধে থেকে থাকে তাহলে তোমরা মায়ের সঙ্গে যারা যোগাযোগ করোনি, এখনও মায়ের কাছে এসে পৌঁছাতে পারোনি, তারা অবশ্যই মায়ের সঙ্গে মায়ের দর্শন করো, মায়ের কাছে আসো, তোমরা মায়ের মহিমা দেখো। মা এখানে জাগ্রত বিরাজ করছেন, তোমরা সচক্ষে এসে মায়ের মহিমা দেখো, প্রচার করো। জয় তারা, জয় বাম, জয় তারা।